আজকে আমরা আপনাদের এমন একটি হোটেল দেখাবো যে হোটেল মূলত আবাসিক হোটেল করা হয়েছে গরুর জন্য। আমরা জানি যে মানুষের আবাসিক হোটেল আছে রাত্রি যাপন করার জন্য, কিন্তু আমরা আজকে যেখানে এসেছি এটি হলো যে গরুর আবাসিক হোটেল এবং আপনি নির্দিষ্ট ভাড়া দিয়ে এখানে গরু রাখতে পারবেন। চলুন। ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
তো অনেক বড় জায়গা তো দেখি,
হ্যাঁ ভাই, ওই ওখানেও গরু থাকে ভাই, ওখানেও থাকে, বাইরে থাকে, ভিতরে এই বাইরে থাকে, ওই বাইরে থাকে।
ওইখানেও গরু থাকে। আচ্ছা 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 আচ্ছা। এখন কটা গরু হচ্ছে? 1 2 3 4 5 6 7 8।
আটটা আছে।
আজকে আবার গরু আসবে।
হ্যাঁ আসবে, আজকে আসবে, কালকে আসবে। বুধবারে একেবারে মনে করেন জায়গায় দিতে পারবো না।
গরুর এখানে হলো যে গরুর আবাসিক হোটেল, এখানে গরু এক রাত থাকবে, দুই রাত থাকবে, যে কয় রাত থাকে থাক।
হ্যাঁ, যে কয় রাত থাক, ব্যাপারীরা যত রাত দিতে পারবে সমস্যা নেই।
কত ভাড়া এক রাত থাকার জন্য একটা গরু?
50 টাকা।
50 টাকা। আর আপনারা হলো যে কি সার্ভিস দেন? ধরেন আমরা যখন হোটেলে থাকি, হোটেলে তো আমাদের সার্ভিসে ধরেন সকালের নাস্তা দেয়, কিংবা হলো যে আমাদের কি লাগবে সেটা ধরেন লোকজন দেয়।
আমাদের সার্ভিস আছে, মনে করেন আপনারা খ্যাত চাইলেন, খ্যার উড়িয়ে নিয়ে দেবো।
হুম, আচ্ছা,
আপনারা বলতেছেন ভাই এই গরুটা একটু একটু খ্যারটা খিলার পরে আপনারা একটু পানি খিলিয়েন, তাও করতে পারবো।
পানি খাওয়ান। হুম, আচ্ছা,
আপনারা অর্ডার না দিলে আমরা খিলাতে পারবো না।
মানে আপনারা মানে সেবা দেওয়ার জন্য যা যা লাগে আর কি, খাওয়ার পানি সব আপনারা সেই সার্ভিসটা দেন আর কি।
যা যা লাগে হ্যাঁ হ্যাঁ দেবো, কথা আপনারা বলার পর, তাছাড়া তো আমাদের হ্যাঁ
আচ্ছা, আর প্রতি রাতে হলো যে একটা গরুর জন্য 50 টাকা। কোন কোন জায়গায় মানে এইখানে কেন গরু রাখে ব্যাপারীরা? মানে হাটে বিক্রির জন্য নিয়ে আসে না কিনে এইখানে রাখে?
না, এখানে কি, এখানে নিয়ে আসার পরে এখানে নিয়ে যায়, ওখানে বিক্রি করে।
হ্যাঁ, আচ্ছা, ওই দিকেও গরু রাখার জায়গা আছে।
হ্যাঁ ওইদিকেও আছে জায়গা আটানা তো
আচ্ছা আচ্ছা, মোট কত, এই এত বড় জায়গাও হয় না, মোট কতগুলো গরু রাখা যায় আপনাদের এখানে?
মনে করেন সপ্তাহে না হলেও 20 গাড়ি লোড দেয়।
20 গাড়ি।
হ্যাঁ,
আর এইখানে কতগুলো গরু থাকে?
না হলেও 300-400।
300-400 গরু রাখা যাবে, পার গরু 50 টাকা এক রাত।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন বৃহস্পতিবারে যাবে, মনে করেন ধরেন না হলেও 200 গরু।
আচ্ছা আচ্ছা, এই যে এরকম একটা অভিনব চিন্তা কিভাবে মাথায় আসলো আপনাদের?
এটা আমাদের বাবা করছিল, এটা আমার বাবা করছিল ব্যবসা।
এটা তো একদম নতুন চিন্তা একবারে। আপনার বাবা প্রথম এটা শুরু করে।
হ্যাঁ, দালালি করছিল। দালালি করার পরে পরে মনে করেন দালালি করার পরে গাড়ি দিল লেখালেখি করার জন্য, গরু পাড়ার জন্য।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
তারপরে চিন্তা ভাবনা করলো আমরা যে চার ভাই, তা ব্যাপারীরা বলতেছে আমরা কার জন্য আসবো এখানে রংপুরে, আপনারা যে কোনো একটা ছেলেকে দেন, তার আশায় আমরা আসবো।
হুম, হ্যাঁ, কেউ নাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবো।
ওই আমার ভাই দিয়েছে আসার ভাই।
আচ্ছা
দেওয়ার পরে মনে করেন ওর অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে টাকা লাগায়, ওই অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়ে দেয়। তারপরে সকালে বাজারে যায় ব্যাপারীরা।
আচ্ছা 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 আচ্ছা, মানে প্রথমে হলো আপনার বাবা হলো এই ব্যবসাটা শুরু করে, এখন আপনারা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা গরুর আবাসিক হোটেল নামেই পরিচিত, সবাই জানে এটা।
আর পরিচিত সবাই সব জানে, সব
যত ব্যাপারী কোথায়, মানে ব্যাপারীরা কোন কোন জায়গা থেকে আসে?
মনে করেন উকিয়া বর্ডার, মরিচা কক্সবাজার পার হয়।
কক্সবাজারের ব্যাপারী আসে,
হ্যাঁ, কক্সবাজারের ব্যাপারই এসে কক্সবাজার থেকে আরও 30-40 কিলো যাওয়া লাগে, ওর টাকার ব্যাপারই এসে।
মানে সারা বাংলাদেশের ব্যাপারীরা আসে, ওরা গরু কিনে গরু এখানে রাখে, তারপরে 2-3 দিন রাখে,
হ্যাঁ হ্যাঁ, এখানে ধরে 2 দিন 3 দিন তো দেওয়ার পরে, 2-3 দিন দেওয়ার পরে লোড দিয়ে চলে যায়, নিয়ে যায়।
ট্রাক লোড দিয়ে আবার নিয়ে যায়। আর একটা গরু হলো প্রতি রাত 50 টাকা,
50 টাকা। আর গাড়ি লোড হয় মনে করেন 8টা 9টা করে বৃহস্পতিবার করি।
বৃহস্পতিবার করে, মানে কয়েক হাট করে এখানে গরু রাখে।
হ্যাঁ, আর রাখার পরে মনে করেন হ্যাঁ চলে নিয়ে যাবো।
ওদের ট্রাক হয়ে গেল, ওরা ট্রাক নিয়ে চলে গেল।
আমরাই ট্রাক দিই।
আপনার নাম কি?
মিজানুর রহমান।
মিজানুর রহমান। এখন আপনি দেখাশোনা করেন এটা।
আমি দেখাশোনা করি, আমার বোনাই আছে, আর একটা ছেলে আছে চাকরি করে, আমরা প্রায় 6-7 জন।
মোট কতজন এখানে, মানে এখানে মানে কাজেরও কর্মসংস্থান হয়েছে কয়েকজনের।
হ্যাঁ, সবাই সবাই কাজ করে, মনে করেন 4 জন কাজ করি আর 2 জন এক্সট্রা।
দারুণ দারুণ। আমরা আজকে দেখলাম গরুর আবাসিক হোটেল, এবং এটি মূলত মিজান ভাইয়ের বাবা এই ব্যবসা শুরু করেছিলেন। এখন মিজান ভাই এই ব্যবসা দেখছেন, পাশাপাশি এখানে 5 থেকে 6 জনের কর্মসংস্থানও হয়েছে। এবং এটি আমার মনে হয় উত্তরাঞ্চলে বলা যায় যে এটি প্রথম গরুর আবাসিক হোটেল, যেখানে আপনারা 50 টাকার বিনিময়ে এক রাত গরু রাখতে পারবেন এবং একই সাথে গরুর যে সার্বিক সুরক্ষা এবং তাদের যে সেবা দেওয়ার যে বিষয়, সেটি হলো যে আবাসিক হোটেল কর্তৃপক্ষ সেটি নিশ্চিত করবে।